ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে মোহাম্মদপুরে আমার এক বড় ভাইয়ের লফটে আসছি, যার কিছু কবুতর সেল হবে। আমি কবুতরগুলো কিনেছি, শুধুমাত্র দেখাচ্ছি যে আমি ফার্মের কবুতরই সেল করি, হাটের কবুতর সেল করি না। এই যে ভাইয়ের কবুতরগুলো একটু দেখেন, ভাইয়ের কবুতরগুলো কত কবুতর, প্রত্যেকটা কবুতর বেলজিয়াম, নেদারল্যান্ডের। উনি একজন ক্লাব মেম্বার। ভাই, আপনি কোন ক্লাবের সদস্য জানেন?
BRPL।
BRPL ক্লাবের। এই দেখেন কবুতর কারে বলে। তো ভিউয়ার্স, আজকে এই লফটের কিছু কবুতর আমি সেল করবো, তো আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01989636090।
লফটের কিছু
কবুতর দেখে আসলে বাইরের এগুলো খুব ভাই BRPL ক্লাবের মেম্বার, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এখান থেকে প্রায় 40-50টা কবুতর সেল হবে। আমি প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই পাশে দেখেন মাদির কবুতরগুলো জাস্ট একটু দেখেন, মানে ওয়াও, কাকে বলে কবুতর দেখেন, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এক একটা কবুতর দেখার মতো। তো যাদের যেই কবুতরগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতর দেখেন, আসলে ক্লাবের কবুতর ক্লাবেরই, বাহিরের কবুতর বাহিরের কবুতরই। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন, এখানে সব মাদি, সব কটা মাদি। তো আসেন ভিউয়ার্স, বাইরের কবুতরগুলো আমরা বাইরের এখানে আরেকটা পেয়ার দেখাচ্ছি, এটা ডিম পাড়া কমপ্লিট করছে।
ভিউয়ার্স দেখা
আসলে বাইরে এই সিজনে কবুতরের বাচ্চা উঠায় না, এটাও ক্লাবের, সব কটা কবুতর ক্লাবের না শামীম ভাই? প্রত্যেকটা কবুতরই তো ক্লাবের। এটা দেখেন রানিং পেয়ার, মাক্সি পেয়ার। এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, আজকে কবুতরগুলো যেহেতু ক্লাবের কবুতর, আপনারা এতটুকু বলবো ভাই, চাইলে তো পেডিগ্রি দেওয়া সম্ভব। কিছু কিছু কবুতর ওই যে ভাইয়ের মুখে শুনলেন, কিছু কিছু কবুতর পেডিগ্রি দেওয়া সম্ভব। এটা মাক্সি দ্বিতীয় পেয়ার। আমি এতটুকু বলবো ভাইয়ের প্রত্যেকটা কবুতর লংয়ের, যারা আসলে খামারের কবুতর চান তারা আজকে এই কবুতরগুলো কেনেন, এতটুকু রিকোয়েস্ট করবো। দেখেন এটা মাক্সি দ্বিতীয় পেয়ার, যাদের এই পেয়ারটা লাগবে। এখন আমি আমার লফটের একজোড়া সেরা একজোড়া সবজি রেসার দেখাবো। জাস্ট কবুতরগুলোর কালার, কোয়ালিটি আর গেট আপটা দেখেন, মেল ফিমেল দুইটাই লংয়ের। যারা আসলে ভালো ব্লাড লাইনের সবজি রেসার ব্রিডিং পেয়ার খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরগুলো চোখে লাগার মতো একটা কবুতর। আর কবুতর কেনার আগে অবশ্যই অ্যাক্টিভ কবুতর কিনবেন, এই যে এরকম লাফাচ্ছে এরকম কবুতর, তাহলে কবুতর দিয়ে অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন এবং সুস্থ কবুতর আপনার বাসায় পাবেন। মাদিটা মাশাআল্লাহ চোখে পড়ার মতো, নটটাও দেখেন কতটা এগ্রেসিভ। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমার লফটের আরেকটা সবজি রেসার রানিং পেয়ার। আসলে যারা কোয়ালিটিফুল কবুতর চান তারা কিন্তু এই পেয়ারগুলো কালেকশন করে রাখতে পারেন। এই মাদিটা হয়তো বা ডিম পেড়ে দেবে 4 থেকে 5 দিনের ভিতরে। দেখেন মেল ফিমেল একেবারে দেখার মতো, মানে চোখে লাগার মতো পেয়ার। যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটিফুল কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে তিনটা মাক্সি রেসার মাদি দেখাবো, তিনটা মাক্সি রেসার মাদি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, তিনটা কবুতরই লংয়ের। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার মাদি খুঁজতেছেন, চেকার মাক্সিও আছে। আসলে এগুলো ব্লাড লাইন অনেক হাই লেভেলের। তো টপ কোয়ালিটি এই তিনটা মাদি আজকের ভিডিওর জন্য মাত্র 6000 টাকা। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, মাত্র 6000 টাকা এই তিনটা মাদি। 6000 টাকা মাত্র তিনটা মাদি পাইতেছেন। একটা মাদির দামই আছে 5000 টাকা করে। তিনটা মাদি বাইরে থেকে নিতে গেলে 15,000 টাকা লাগবে, তো আমার থেকে নিতে পারতেছেন তিনটা মাদি মাত্র 6000 টাকা। দেখেন জাস্ট কবুতর স্ট্যান্ডিং দেখেন, টপ কোয়ালিটির মাদি মাত্র 6000 টাকা। দেখেন টপ কোয়ালিটির মাদি মাত্র 6000 টাকায় এই তিনটা মাদি পাচ্ছেন। জাস্ট কবুতরগুলো লুকিং কালার কোয়ালিটি দেখেন। আসলে আজকের অবিশ্বাস্য দাম, এরকম অফারে কখনো কবুতর পাবেন না। তো টপ কোয়ালিটি এই তিনটা মাক্সি রেসার মাদি মাত্র 6000 টাকা। তো যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। বিদেশি লাইনের আপনার সিঙ্গেল মাক্সি রেসার not দেখাবো। এই নটটার পেডিগ্রি দিতে পারবে ভাই, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। দেখেন জাস্ট কবুতরটা চেকার কালারের ভিতরে দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার রানিং নর নিতে চান, এটা BRPL ক্লাবের রেস করা নর। যারা টপ কোয়ালিটি নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। এটার বাবা মা ডাইরেক্ট বিদেশি লাইনের, দেখেন টপ কোয়ালিটির সিঙ্গেল নর। এই নটটা বিয়ার্স আলোচনা সাপেক্ষে প্রাইসটা, কারণ হাই প্রাইসের কবুতর আসলে 10টা না পেলে একটাই পালেন, লফটের ফার্মের কবুতর একটাই পালেন, এক জোড়াই পালেন ভালো হবে। দেখেন টপ কোয়ালিটির নটটা, এই নটটা যাদের পছন্দ হবে অবশ্যই প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমার লফটের এক জোড়া কবুতর হোয়াইট রেসার, খুব পছন্দের একটা ব্রিড আমার, মাশাল্লাহ। কবুতর জোড়া ডিমে রয়েছে আর দেখার মতো একটা পেয়ার। এখানে ভাইয়ের 5 জোড়া রানিং কবুতর সেল করা হবে। এটা মাক্সি দোবাস কবুতর, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। ভাইয়া প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি তো? ভাইয়া প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি তো প্রত্যেকটা। ভাইয়া এটা হলো ভাইয়ের একটা মাক্সি দোবাস কবুতর, জাস্ট আমি কবুতরগুলো খুব ক্লোজলি দেখাচ্ছি। এটা একটা পেয়ার, এটা রানিং পেয়ার, এই পেয়ারটাও নিতে পারেন। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। সবজি দোবাস খুব রেয়ার একটা। আর এগুলো প্রত্যেকটা কবুতরের ক্লাবের, দেখেন প্রত্যেকটা কবুতরের ক্লাবের কোয়ালিটি দেখেন। এটা একটা পেয়ার। এখন আমি আপনাদেরকে আরেকটা টপ কোয়ালিটির সবজি রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। এখন যে নরগুলো দেখাবো প্রত্যেকটা, এর আগেও যে কবুতর দেখেছি প্রত্যেকটা বিদেশি কবুতরের বাচ্চা, এগুলো বাবা মা ডাইরেক্ট বিদেশি, বেলজিয়াম, নেদারল্যান্ডের। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন আর কতটা ছটফটা। টপ কোয়ালিটির এই সবজি রেসার নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয়, এটা আলোচনা সাপেক্ষে, এটা হাই প্রাইস, একেবারে নতুন কবুতর। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কালার দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার চান আমি তাদেরকে বলবো এই নটটা কালেকশন করে রাখেন। এক ক্লাব মেম্বারের বাসার কবুতর, দেখেন কোয়ালিটি কাকে বলে, আর কবুতর আইসেন্স দেখার মতো। টপ কোয়ালিটি এই নটটা যাদের পছন্দ হবে অবশ্যই প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একটা বিদেশি লাইনের একটা নর কবুতর দেখাবো, স্ট্যান্সিল রেসার। জাস্ট কবুতরটা কালার দেখেন তাহলে বুঝবেন এটা স্ট্যান্সিল রেসার কবুতর, টপ কোয়ালিটির একটা নর। জাস্ট যারা বিদেশি কবুতর পছন্দ করেন, বিদেশি কবুতরের বাচ্চা খোঁজেন, তারা এই নটটা নিতে পারেন। এই নটটার বাবা ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে ইম্পর্টেন্ট, এটা ইম্পোর্টেড। এটা কিন্তু স্ট্যান্সিল দেখেন, এটা কিন্তু বারটাই পুরো স্ট্যান্সিল, লেসটাও স্ট্যান্সিল, শরীরের কালার সম্পূর্ণ স্ট্যান্সিল। টপ কোয়ালিটির এই সিঙ্গেল নটটা কারো যদি পছন্দ হয় ফিক্স 12,500 টাকা এই নটটা নিতে পারবেন। বাংলাদেশের সেকেন্ড এরকম একটা নর বের করে দিতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, এটা কালারটা দেখেন একেবারে স্ট্যান্সিল। আমি ধরে দেখাচ্ছি কবুতরটা ভিউয়ার্স, এই যে আমি কবুতরটা ধরে দেখাচ্ছি, দেখেন স্ট্যান্সিল কালার, সম্পূর্ণ স্ট্যান্সিল কালার দেখেন। তো এই নটটা যাদের পছন্দ হবে ফিক্সড 12,500 টাকা। কারো যদি এই নটটা পছন্দ হয় স্ট্যান্সিল রেসার রানিং, তারা এই নটটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা। জাস্ট কবুতরটা লুকিং অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, একবার টপ কোয়ালিটি একটা নট.
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সিঙ্গেল আরেকটা মাক্সি রেসার not দেখাবো। এটা BRPL ক্লাবের 2023 সালের একেবারে ইয়ং বার্ড। কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, একেবারে তোতা শেপ। যারা আসলে হাই প্রাইজের কবুতর কিনতে চান ভালো ব্লাড লাইনের, তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং গেট আপ, কবুতরের ক্ষমা সব 100-তে 100 দেখেন। যারা টপ কোয়ালিটির নট নিতে চান তারা এই মাক্সি রেসার সিঙ্গেল নটটা নিতে পারেন, তবে রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিব। দেখেন কবুতরটার গেট আপ, কবুতরটা অনেক সুন্দর, কবুতরটা অনেক সুন্দর, অনেক হাইট অনেক ভালো মাশাআল্লাহ। দেখেন কবুতরটা স্ট্যান্ডিং। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে একজোড়া dark store Budapest running pair দেখাবো। আলহামদুলিল্লাহ কবুতর জোড়া ডিম পেরে দিয়েছে, একটু আগেই পারছে। যারা টপ কোয়ালিটির ডার্ক স্টোর বুদাপেস্ট কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন, তবে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। যারা অনেক কবুতর ফ্লাই করাইতে চান, আসলে এরকম মার্কিং আর সেম কালার কবুতর পাওয়াটা কিন্তু খুব টাফ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন কবুতরের শেপগুলো আর কবুতরের কোয়ালিটি, কবুতরগুলো একবারে পিচ্ছি ছোটো সাইজের কবুতর। ভিউয়ার্স, মাক্সি জোড়ার জাস্ট নটটার খোমাটা আগে দেখাচ্ছি। এরকম একটা নর কোনো ক্লাব মেম্বার থেকে কিনতে গেলে 20,000 টাকার নিচে পাবেন না। জাস্ট আজকে রিজনেবল প্রাইজে দেবো এই মাক্সি পেয়ারটা ভিউয়ার্স। জাস্ট কবুতরটা কালার কোয়ালিটি দেখেন, একেবারে রানিং দুইটা কবুতর ক্লাবের টপ কোয়ালিটির একটা পেয়ার। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরটা কালার কোয়ালিটি আর লুকিং দেখেন, টপ কোয়ালিটির ভাইয়ের বাসার এক জোড়া কবুতর। যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন, লং লং থেকে বাচ্চা টাচ্চা করাবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন ভিউয়ার্স, নর মাদি দুইটা কবুতরের ব্লাড লাইন চড়া এবং এগুলো বিদেশি কবুতরের বাচ্চা, বাবা মা প্রত্যেকটাই বাহিরে। টপ কোয়ালিটির এই মাক্সি রেসার পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, অনেকে কাজ করার রেসার কবুতর খোঁজেন সেম কোয়ালিটির, দেখেন নর্মালি দুইটাই রেস করা, ঠিক আছে। জাস্ট কবুতরটা এখানে আমার সেখানে একটা ডিম পারছে আর একটা বাচ্চা ফুটেছে, বাচ্চাটারও ট্যাগ আমি পরাই দিছি। যারা কাজ করার রেসিং রানিং পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, দুইটা কবুতরই লগের। আর বাচ্চাটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দেখেন এই বাচ্চাটা মাত্র আমি ট্যাগ পরাইলাম, এই যে মাত্র পায়ে ট্যাগ পরালাম। তো যারা কাজ করা রেসার কবুতর নিয়ে কাজ করতে চাচ্ছেন, দুইটা কবুতর লঙের এই পেয়ারটা নিতে পারেন। এক প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইসে দিয়ে
এতটুকু বলবো, আজকে ভিডিও দেখলে আপনাদের টাকা বৃথা যাবে না। জাস্ট কবুতর দেখেন, মাক্সি পাইট রেসার
জোড়া রানিং পেয়ার কবুতর দেখেন, যারা লংয়ের কবুতর পছন্দ করেন, যারা ক্লাবের কবুতর খোঁজেন, তারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে লফট সামনে দেখেন, ওই যে লফট সামনে কবুতরের কত কবুতর। তো এটা কিন্তু রানিং একটা মাক্সি পাইট রেসার পেয়ার, টপ কোয়ালিটির পেয়ার। দেখেন ভিউয়ার্স, দুইটা কবুতর লংয়ের আর দুইটা কবুতরের ক্লাবের, একটা বিআরপিএফসি একটা BRPL ক্লাবের। দেখেন টপ কোয়ালিটির মাক্সি দোবাজ বা মাক্সি পাইট রেসার পেয়ার। তো বায়ের লফটে একটা সেরা কবুতর আপনাদের দেখাচ্ছি, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এতটুকু বলবো ভিউয়ার্স, এইসব কবুতর কোনো এক মানে ভালো, এই ভাই তো ভাইয়ের থেকে কিনতে গেলে আমি ছাড়া 10-15 হাজার টাকার উপরে পড়বে। তো আমি এটা অবশ্যই রিজনেবল প্রাইসে দিব, আপনারা যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা পেয়ার দেখেন।
ভিউয়ার্স, টপ কোয়ালিটি।
এখন আপনাদেরকে একটা কবুতর দেখাবো, ওর বাবা মার অসংখ্য রেজাল্ট রয়েছে। আর এটা ডাইরেক্ট বেলজিয়ামের ওর বাবা মা ইম্পোর্টেড। দেখেন বেলজিয়ামের রেজাল্ট রয়েছে, বিদেশি কবুতরের বাচ্চা। দেখেন কবুতরের সাইজ গেটে একেবারে ইয়ং কবুতর, BRPL 2023-এর কবুতর। নরের সাইজ 2 হাত ছাড়া ধরতে পারবেন না। আর কবুতর এতটা ছটফটা দেখেন, টপ কোয়ালিটির এই নটটা ভিউয়ার্স, এই নটটা অনেক হাই প্রাইসের কবুতর। এটা কারো যদি পছন্দ হয় এটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা কালার দেখেন, একেবারে অ্যালুমিনিয়াম কালারের, সবজি রেসার নর বাট অ্যালুমিনিয়াম কালারের। তো টপ কোয়ালিটির এই নটটা যাদের পছন্দ হবে, এটা হাই প্রাইসের কবুতর, এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা পড়বে। দেখেন টপ কোয়ালিটির একটা নর, এরকম একটা কবুতর ঘরে থাকলে আর কিছু লাগে না ভিউয়ার্স। তো যাদের এই নটটা পছন্দ হবে হাই প্রাইস, এটা প্রাইস। কিছু নর রয়েছে, আমি আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি এক এক করে।
এখানে আলোচনা।
এখানে দেখেন প্রত্যেকটা কবুতর কিন্তু ওনার ভালো ব্লাড লাইনের কবুতর। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এখানে একটা মাক্সি নর রয়েছে, এখানে আরেকটা মাক্সি নর রয়েছে, এখানেও একটা মাক্সি নর রয়েছে। জাস্ট কবুতরের খোমা দেখেন। এখানে রেড চিকার একটা নর রয়েছে, মাক্সি রেসার একটা নর রয়েছে। দেখেন এখানেও একটা নর রয়েছে ভিউয়ার্স, এখানেও একটা মাক্সি রেসার নর রয়েছে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। আর এইখানে একটা নর রয়েছে। আসলে লফটের কবুতর দেখলেই মন ভরে যায়। আর এইখানে একটা, এইটা খুব রেয়ার একটা ব্লাড লাইনের কবুতর, এই যে সাদাটা গ্রিজেল কালারের। তো টপ কোয়ালিটির এই নটটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে আর একটা নর রয়েছে দেখেন, এক একটা কবুতরের খোমা কি জাস্ট হিংস্র। দেখেন কতগুলো নর রয়েছে এখানে। যাদের যে নরগুলো পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন প্রত্যেকটা কবুতরই। আর প্রত্যেকটা কবুতরই বিয়ার্স ক্লাবের কবুতর। তো যাদের এই নরগুলো পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়। বাইরের এই যে আরেকটা পেয়ার রয়েছে মাক্সি পেয়ার, দেখেন জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন আর নটটার কোয়ালিটি দেখেন। এটা কিন্তু লংয়ের কবুতর। যারা টপ কোয়ালিটির, আজকে আমি এতটুকু বলবো ভিডিও দেখলে মানে সার্থক হবে ভিডিও, যে ক্লাব মেম্বারের বাসার কবুতর কিনতেছেন ডাইরেক্ট, উনি BRPL ক্লাবের সদস্য। দেখেন কবুতরগুলো কাকে বলে। মাক্সি পেয়ারটা, এই পেয়ারটা বিয়ার্স যাদের পছন্দ হবে দেখেন কবুতরগুলো জাস্ট কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের শেপ দেখেন, টপ কোয়ালিটির একটা কবুতর। তো মাক্সি এই রানিং পেয়ারটা বিয়ার্স যাদের পছন্দ হবে লংয়ের, তারা এই পেয়ারটা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সিঙ্গেল দুইটা নর দেখাবো, ডাউন শেপের ওভার লাইট কালারের মাক্সি রেসার নর। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, যারা টপ কোয়ালিটি নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল দুইটা নর নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, একেবারে তোতা শেপের। আর দোনোটা কবুতরই ক্লাবের 2023 সালের দুইটা কবুতর, একেবারে ইয়ং বার্ড। যারা টপ রেসারের মাক্সি রেসার নর খুঁজতেছেন ওভার লাইট কালার ডাউন শেপের, তারা এই নর দুইটা নিতে পারেন। কবুতরগুলোর জাস্ট লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো এই নর দুইটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে প্রাইসটা। একটা মাক্সি পাইট রেসার মাদি দেখাবো, জাস্ট মাদিটার চোখের আইসেন্স দেখেন। এটাও BRPL ক্লাব 2023 সালের কবুতর, বিআরপি ক্লাবের একটা কবুতর। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির মাক্সি পাইট রেসার মাদি খুঁজতেছেন ক্লাবের শামীম ভাইয়ের, উনি BRPL ক্লাবের সদস্য, ওনার লফটের কবুতর। এই মাদিটাও কারো পছন্দ হলে মাত্র 3500 টাকা এই মাদিটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কবুতরের পায়ে কিন্তু ট্যাগ রয়েছে, ক্লাবের ট্যাগ। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি একটা মাক্সি পাইট রেসার মাদি মাত্র 3500 টাকা এই মাদিটা নিতে পারবেন। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি।
এখানে আপনাদের
দুইটা সবজি রেসার রানিং নর দেখাবো, একটা BRPL ক্লাবের আর একটা বিআরপিও ক্লাবের, দুইটা রানিং নর। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি দেখেন। দুইটা নর কারো যদি পছন্দ হয় ফিক্সড আপনারা 6000 টাকা নিতে পারবেন। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, প্রত্যেকটা কবুতর লংয়ের, আর এর বাবা মা প্রত্যেকটা বিদেশি। তো ভাই আজকে লফটের কিছু কবুতর আমাকে দিল, আমি আপনাদেরকে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইজেই। তো নর দুইটা যাদের পছন্দ হয় ফিক্সড 6000 টাকা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন, টপ কোয়ালিটির দুইটা নর যাদের পছন্দ হবে ভিউয়ার্স। আজকে বলি, আজকে ভিডিও দেখলে কেউ ঠকবেন না ইনশাল্লাহ। ভালো ভালো কবুতর প্রায় রিজনেবল প্রাইসে নিতে পারছেন। তো দুইটা সবজি রেসার রানিং নর ক্লাবের দুইটা নর মাত্র 6000 টাকা নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একটা, আসলে এইসব কবুতরগুলো বিদেশি লাইনের কবুতর, যারা টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের একটা নর খুঁজতেছেন গ্রিজেল, বাইরের কবুতরগুলো গ্রিজেল কিন্তু এই কালারই হয় ভিউয়ার্স দেখেন। তো এই সিঙ্গেল নরটা কারো যদি পছন্দ হয় এটা আলোচনা সাপেক্ষে। এটা BRPL 2024 সালের একেবারে ইয়ং বার্ড। এইসব কবুতরের জেনারেশনে ভিউয়ার্স বেশি রেজাল্ট করে। আর কবুতরটা লংয়ের টপ কোয়ালিটির এই গ্রিজেল নটটা কারো যদি পছন্দ হয় প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা দেখেন, এটা BRPL ক্লাবের শামীম ভাইয়ের কবুতর। তো যাদের এই কবুতরটা লাগবে অবশ্যই আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একটা রেড চেকার নর দেখাবো 2023 সালের BRPL ক্লাবের।
যোগাযোগ
জাস্ট কবুতরটা লুকিং দেখেন, যারা টপ কোয়ালিটির রেড চেকার নর খুঁজেন ভালো ব্লাড লাইনের, তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন মাশাআল্লাহ। কবুতরটার কালার কোয়ালিটি আর স্ট্যান্ডিং দেখেন, ব্রিডিং 100% গ্যারান্টি। সিঙ্গেল এই নটটা আলোচনা সাপেক্ষে। আজকে প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ক্লাবের অরিজিনাল ক্লাবের কবুতর দেখেন, আর প্রত্যেকটা কবুতর ভালো ব্লাড লাইনের। তো যাদের এই নর কবুতরটা পছন্দ হবে রেড চেকার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন একেবারে বাহিরের কবুতরের মতো স্ট্যান্ডিং। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই লফটের একটা টপ কোয়ালিটির এবার এটা মিলি মাদি দেখাবো।
ভিউয়ার্স ভাইয়ের
জাস্ট কবুতরটার শেপটা দেখেন, যারা টপ কোয়ালিটির মাদি চান মিলি মাদি ওভার লাইট কালারের ডাউন শেপের, তারা এই মাদি নিতে পারেন। আর মাদিটা দেখেন BRPL এর 2023 সালের কবুতর, একেবারে ইয়ং বার্ড। তো মাদিটা আমি ভিউয়ার্স আপনাদেরকে ছেড়ে দেখাবো।
এই যে ভিউয়ার্স মাদিটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটা টপ কোয়ালিটির একটা মাদি, মিলি মাদি ডাউন শেপের, ওভার লাইট কালার। তো সিঙ্গেল এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে একটু প্রাইসটা বেশি পড়বে, কারণ টপ কোয়ালিটির কবুতর আর দেখার মতো কোয়ালিটি। তো যাদের এই মাদিটা পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। 100% ক্লাবের কবুতর, প্রত্যেকটা কবুতর আজকে ভিউয়ার্স লফটের একটা সেরা সবজি রেসার মাদি দেখাবো।
বায়ার ক্লাবের কবুতর
মাদিটা BRPL club 2023 সালের কবুতর, একেবারে ইয়ং কবুতর। দেখেন যারা টপ কোয়ালিটির মাদি চান, এখন আমি সিঙ্গেল মাদিগুলো দেখাবো, এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা পড়বে ফিক্স 3500 টাকা। আসলে ভাই একটা কবুতর 5000, শামীম ভাই আপনি তো আপনার লফটের কোনো কবুতর 5000 টাকার নিচে বেচেন না, বেচেন তো? ভাই 5000 টাকার নিচে কোনো কবুতর সেল করে না। তো এই মাদিটা যারা নেবেন মাত্র 3500 টাকায় নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যারা লং থেকে রেস করতে চান এইসব মাদিগুলো তারা কালেকশন করতে পারেন। এখন আমি আপনাদেরকে আরও একটা সবজি রেসার BRPL club 2023 সালের একটা মাদি দেখাবো, একবার ইয়ং মাদি।
টপ কোয়ালিটির মাল।
এই মাদিটা কারো যদি পছন্দ হয় ফিক্স 3500 টাকা নিতে পারবেন। জাস্ট কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি। আসলে ভাইয়ার লফটের আসলে কবুতর না দেখলেও না, দেখেন কবুতর কাকে বলে, এই লফটেরই কবুতর। এই সিঙ্গেল এই মাদিরা নিতে পারেন মাত্র 3500 টাকা, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। আসলে এইসব একটা কবুতর আপনি এই ওনার বাসাতে নিতে গেলে এই বাচ্চাগুলো 5000 টাকার নিচে বেচে না। তো টপ কোয়ালিটি এই মাদিরা যাদের পছন্দ হয় মাত্র 3500 টাকা এই মাদিরা নিতে পারবেন। ভিউয়ার্স এখন আপনাদেরকে আমি একটা টপ কোয়ালিটি মাক্সি রেসার রানিং নর দেখাবো। নটটা মল্টিংয়ে রয়েছে, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর কবুতরটা স্ট্যান্ডিং দেখেন। যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা এই মাক্সি রেসার নটটা নিতে পারেন, দেখার মতো একটা কবুতর। জাস্ট কবুতরটার কোয়ালিটি হাইট দেখেন, ব্রিডিং 100% গ্যারান্টি। সিঙ্গেল এই নটটা কারো পছন্দ হইলে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ, মল্টিংটা ক্লিয়ার হলে কবুতরটা আর অনেক সুন্দর দেখা যায়।
এখন আমি
আপনাদের টপ কোয়ালিটির দুইটা মাদি দেখাবো সবজি। দেখেন আসলে যারা বিদেশি লাইনের কবুতর খোঁজেন তারা এই দুইটা মাদি নিতে পারেন। বায়ের লফটের কবুতর, দুইটাই ক্লাবের, দুইটাই BRPL ক্লাবের, দুইটা কবুতরই ক্লাবের টপ কোয়ালিটির দুইটা মাদি। দেখেন কবুতরের জাস্ট আইসেন্সগুলো দেখেন। যারা লং থেকে কবুতর রেস করাইতে চান তারা এই দুইটা মাদি নিতে পারেন। দুইটা মাদি 2023 সালের একেবারে ইয়ং বাট, একেবারে ইয়ং বাট। দেখেন টপ কোয়ালিটির দুইটা মাদি। তো ভিউয়ার্স যাদের এই দুইটা মাদি পছন্দ হবে তারা যোগাযোগ করলে কিন্তু আমি প্রাইস বলে দিতেছি, দুইটা মাদি পড়বে ফিক্স 7000 টাকা। কোনো দামাদামি করবেন না, এগুলো একটা কবুতরই বাই 5000 টাকার নিচে বিক্রি করে না। দুইটা মাদি 7000 টাকা যাদের পছন্দ হবে একেবারে রিজনেবল প্রাইস। আজকে যদি প্রাইসে কবুতর না কিনতে পারেন আমি মনে করবো আর কবুতর কিনতে পারবেন না। দেখেন দুইটা মাদির কোয়ালিটি দেখেন, দুইটা মাদি ক্লাব থেকে আপনার এইসব কবুতর এক একটা ক্লাব মেম্বার থেকে কিনতে গেলেও 10-12 হাজার টাকা লাগবে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি কাকে বলে। তো যাদের দুইটা মাদি পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আমি আপনাদেরকে একটা বায়ার লফটের দোবাস মাদি দেখাচ্ছি। দেখেন মাদিটার কালার কোয়ালিটি আর গেট আপ, ব্রিডিং 100%। সবজি দোবাজ এই মাদিটা কারো যদি পছন্দ হয় ফিক্সড 3500 টাকা এই মাদিটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, দেখেন কবুতরের গেট আপ। আসলে ফার্মের কবুতর ফার্মের কবুতরই হয়। টপ কোয়ালিটির এই সবজি দোবাস মাদিটা কারো পছন্দ হলে মাত্র 3500 টাকা এই মাদিটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরের সাইজ গেট আপ, মানে আসলে এগুলা না ধরলে বুঝবেন না যে আসলে কবুতর কাকে বলে। দেখেন টপ কোয়ালিটির এই মাদিটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
এখন আমি আপনাকে সিঙ্গেল দুইটা মাক্সি রেসার রানিং নর দেখাবো, দুইটা কবুতরের ক্লাবের। দেখেন মাশাআল্লাহ একেবারে ইয়ং কবুতর আর কবুতরের গেটআপ দেখেন, স্ট্যান্ডিং বাহিরের কবুতরের মতো। দেখেন দুইটা নর ব্রিডিং 100% গ্যারান্টি, আর দুইটা নরই ক্লাবের। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই দুইটা নর নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন। তো টপ কোয়ালিটির এই নট দুইটা যাদের পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর। তো যাদের এই নট দুইটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স আসলে যারা কোয়ালিটিফুল কবুতর চান হাই প্রাইজে, তারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। জাস্ট বাঘ 2022 সালের একেবারে ইয়ং বাঘ মাশাআল্লাহ। কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স, মানে লাখে একটা কবুতর পাওয়া যাবে না এরকম। দেখেন কবুতরের চোখটা, আইসেন্সটা। তো সিঙ্গেল এই আফসান গিজেন তোতা শেপের কবুতরটা যাদের পছন্দ হবে, এটা অনেক হাই প্রাইজের কবুতর, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ। তো ভিউয়ার্স যাদের এই নটটা পছন্দ হবে যোগাযোগ করবেন। 2022 সালের একেবারে ইয়ং বার্ড, 10টা না 100টা না কিনে এক জোড়া এরকম পালেন, টাকা কখনো লস হবে না ইনশাল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি।
একজোড়া টপ কোয়ালিটির চেকার রেসার কবুতর সেল করা হবে। নর্মাদি দুইটাই BRPL ক্লাবের 2023-24 সালের একেবারে ইয়ং বার্ড, খুবই স্ট্রং ব্লাড লাইনের একটা কবুতর। যারা টপ কোয়ালিটির চেকার রেসার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আসলে এত সুন্দর পেয়ার কবুতর খুব পাওয়াও কিন্তু খুব ডিফিকাল্ট। দেখেন মেল ফিমেল একবার সেম টু সেম কালার। যারা কবুতরকে দ্রুত আসলে বাসায় নিয়ে আসতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন দুইটা কবুতরের লংয়ের, নর্মাদি দুইটাই ভিউয়ার্স লংয়ের। আর কবুতরের খোমা দেখেন, জাস্ট কবুতরের লুকিং দেখেন, টপ কোয়ালিটির এক জোড়া চেকার রেসার কবুতর। এতটুকু বলবো কত লংয়ের থেকে কবুতর ছাড়বেন, এগুলো চলে আসবে। এত ছটফটা কবুতর, খুব স্ট্রং কবুতর। টপ কোয়ালিটির এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখন আপনাদেরকে ব্ল্যাক চেকার রেসারটা আমি ছেড়ে দেখাচ্ছি। জাস্ট কবুতরটাগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে ইয়ং বার্ড। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই পেয়ার কবুতরটা কালেকশন করে রাখেন। এগুলোর বাচ্চা আপনারা কোথা থেকে ছাড়বেন, সব জায়গাতে চলে আসবে ইনশাল্লাহ। এগুলো আসলে কবুতর লাখে এক জোড়া পাওয়া যায় না। দেখেন কবুতর কতটা স্ট্রং আর কবুতর দেখার মতো। দেখেন এখানে একটা, এখানে একটা, একেবারে দেখার মতো কবুতর। মানে এইসব এই দুই জোড়া কবুতর যদি কেউ পারেন ভিউয়ার্স, এই দুই জোড়া কবুতর আমার থেকে কালেকশন করে রাখেন, কাজে লাগবে কখনো।
একটা কথা আছে না, গরিবের কথা বাসিলেও ফলে। দেখেন রেসার যারা পালেন, রেস করতে চান লং থেকে, তারা এই কবুতরগুলা, এই দুইটা জোড়া কবুতর কালেকশন করে রাখেন, আর পালা লাগবে না। এই দুই জোড়ার বাচ্চা রেস টেস করেন, দেখেন কতটা ভালো রেজাল্ট করে। তো ভিউয়ার্স, এই চেকার রেসার পেয়ারটা যাদের লাগবে আর এই দোবাস পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।